The goat life অর্থাৎ ছাগলের জীবন, এটা শুধুমাত্র একটি ভারতীয় সিনেমাই। সিনেমাটি রিলিজ হওয়ার সাথে সাথে পুরো দেশে তুলপাড় শুরু হয়েছে। বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোতে একদমই বেমানান অবস্থা তৈরি হয়েছে। মিডল ইস্টের নাগরিকদের মতে এমন সিনেমা মোটেও যৌক্তিক নয়। সিনেমাটি সম্পূর্ণ মিথ্যা, যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। কিন্তু দেশের মানুষ বা সেখানে কর্মরত মানুষেরা কি বলছেন তাই জানবো আজকের এই আয়োজনে। আমরা সরাসরি সৌদি আরবের মরুভূমিতে বসবাস করা মানুষের কাছ থেকেই জানবো তাদের মনের অনুভূতি। প্রথমে আমরা দেখব মরুভূমিতে ছায়ার খোঁজে মানুষ কতটা কষ্ট করছে।
দেখুন, একজন প্রবাসী মরুভূমির উত্তপ্ত রোদে একটু ছায়ার জন্য, একটু শান্তির জন্য কত কষ্ট করতেছে। হায় রে প্রবাস জীবন, এরই নাম প্রবাস জীবন।
দেখতেই পারলেন মানুষ কতটা অসহ্য যন্ত্রণার মধ্যে মরুভূমিতে বসবাস করছে। এখন আমরা সৌদি আরবে মরুভূমিতে বসবাস করা মঞ্জু ভাইয়ের কাছ থেকে দেখব কিভাবে তাদের খাবারগুলো রীতিমতো কুকুরেরাও খাচ্ছে না।
আমি যে আমি খানাগুলা খাই, এই খানাগুলা আজকে আমি আমার কুকুরে দিমু, দিয়ে আজকে আমার কুকুর খায় নাকি। আমি যে খানাগুলা খাই, এখানে শুধু আলু আর ভাত, শুধু আলু আর ভাত, দেখি কুকুর খায় নাকি যে খানা আমি খাইয়া থাকি এই মরুভূমিতে।
আমরা আবারও মঞ্জু ভাইয়ের কাছ থেকে জানবো উটের খাবার কিভাবে নিজে খেতে হয়।
এতটা খুব স্বাদ।
আমরা এখন সরাসরি দেখব বাঙালিদের কিভাবে মরুভূমিতে রান্নার কষ্ট করতে হয়। আর এই ভিডিও দেখার আগে আমরা একটু কথা বলে নেই। আমাদের এই ছোট্ট news চ্যানেলটি শুধুমাত্র সত্য প্রচারই করে থাকে এবং আমাদের আমরা একটা কথা দিচ্ছি, এই চ্যানেলে কখনো কোনোদিন জিনা প্রমোট হবে না। আর এরই ধারাবাহিকতায় আমরা বলতে চাই, এই যে বর্তমানে যে মুভিটির উপর ভিত্তি করে ভিডিওটা তৈরি করা হচ্ছে তা কিন্তু মুভি এক্সপ্লেন নয়। আমরা আগেও বলছি আমরা কখনো মুভি এক্সপ্লেন করব না এবং মুভির পক্ষেও আমরা নই। আর শুধুমাত্র এটাও নয়, আমাদের এই চ্যানেলে কখনো কোনো নারীদের ভিডিও আপনারা দেখবেন না, এমন অর্থাৎ নারীদের উপস্থাপনা কখনো কোনো দিন এই চ্যানেলে দেখবেন না। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নির্দ্বিধায়। আমরা এখন সরাসরি মরুভূমিতে রান্নার কষ্টটা একটু দেখব।
আপনারা তো দেখছেনই, আপনাদের তো বলছি যে আমার কপিল এক সপ্তাহ বাজার দিয়ে গেছে, ওই বাজার আমার দুই দিন চলছে, দুই দিন পরে আজ দুই দিন শেষ। এখন আমি কি খামো? আমার তো খাওয়ার মতো কোনো জিনিস নাই। এখন একটু একটু কটা ডাল ছিল, ডাল আমি কই ভাবলাম ডালে চালে খিচুড়ি পাকায় খাওয়া ফেলাই। এখন সবকিছু কমপ্লিট, পেঁয়াজ রসুন কাটছি, সবকিছু করা কমপ্লিট। দেখেন এই চাউল গুলাও ধুয়ে নিয়ে এসি, ডাউলও ধুয়ে নিয়ে এসি। এখন কই তাহলে এখন রান্দা যাক। আমি রানতে গেছি, এখন দেখি আমার গ্যাস শেষ হয়ে গেছে। অল্প কিছুক্ষণ আগুন জ্বলার পর গ্যাস শেষ।
দেখলেন গ্যাস শেষ হয়ে গেছে। আর এখন যদি তাদের গ্যাস আনতে হয় কমপক্ষে সাত থেকে আট কিলোমিটার রাস্তা হেঁটে কিংবা কোনো গাড়িতে করে সেখানে যেতে হবে এবং গ্যাস নিয়ে আসতে হবে। এভাবেই কষ্টের পর কষ্ট করে দিন যাচ্ছে একজন প্রবাসীর। আমরা এখন সরাসরি একজন প্রবাসীর থাকার এই বেডরুমটাই দেখব।
এটা আমার ড্রয়িং রুম, ঠিক আছে, এখানে আমি শুয়ে থাকি। ওইটা আমার কিচেন রুম, ওখানে আমি রান্না করি। আর এই যে এটা হলো আমার স্টোর রুম, এখানে আমি যাবতীয় জিনিস রাখি, দেখছেন।
এত কিছু দেখার পরে আপনি মুভিটি সত্য নাকি মিথ্যা তা যাচাই করবেন। আমরা সত্য বা কত পার্সেন্ট সত্য তাও বলবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, News Lite এর সাথে থাকুন।